হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি খুব ইন্টারেস্টিং ভিডিও হবে। অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন বলছে এটাই খুব ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওর শুরুতেই বলবো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এমনকি আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনরা এই ভিডিওটা দেখতে পারে, দেখে যাতে তারা আমাদের এই বিষয়ে অংশগ্রহণ করতে পারে। তো দেখুন, ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমাদের কিন্তু বলেছিলাম যে আমাদের একটা সাইট নিয়ে বলেছিলাম hellox.life, যেটা কিনা জ্যাকপট কিছুদিন মাত্র লঞ্চ হয়েছে। গতকাল রাত 9:30টার সময় লঞ্চ করেছিল। তো দেখুন, ওইখানে থেকে তো আমি তো প্রায় $6 মতো আর্নিং পেয়ে গেছি। এবার দেখুন, আমাদের যেটা কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের লটারি অপশন লঞ্চ করেছে, লটারি সপ্তাহে একদিন এই লটারিটা রেজাল্ট আউট হয় শনিবার রাত 12টার পর। তো দেখুন, আমি কিন্তু এই লটারি থেকে আজকে আমি $10 উইনারও হয়েছি, মানে ফিফথ অথবা 6 নাম্বার স্লট, মানে লটারিটা আমি উইন হয়েছি, সেটা আপনাদের মাঝে দেখাবো। এবার আমি ওই ডলারটা উইথড্রলও করে দেখাবো। তো দেখুন, এই সেক্সি কয়েনের মধ্যে প্রবেশ করব। দেখুন, এটা কিন্তু খুব বিগ বিগ একটা নিউজ। সো সবাই এটা কেউ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আমি আমার এই সেক্সি কয়েনের মধ্যে প্রবেশ করব। তো দেখুন, আমি আমার এই সেক্সি কয়েনের মধ্যে প্রবেশ করলাম। এবার দেখুন, উইনার অপশনে ক্লিক করব। টিকিটের নিচে দেখুন এই যে উইনার অপশন আছে, তো আমি এই উইনার অপশনে ক্লিক করব। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর দেখবেন যে এখানে দেখেন আপনার টোটাল 5 নম্বর স্লট, 5 নম্বর থেকে টোটাল কত নাম্বার পর্যন্ত আপনার $10 করে পাবেন। দেখুন, 5 নম্বর র্যাঙ্ক, 5 নম্বর যারা অ্যাচিভারও করবে তারা হচ্ছে কি এখান থেকে $10 করে পাবে। তো দেখুন, আমি এখান থেকে অলরেডি পুরোপুরি বেরিয়ে গেলাম, সরি। তো এখান থেকে আমি অলরেডি এই 5 নম্বর গিফটটা অর্জন করেছি, সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। এবার এটা উইথড্রল করেও দেখাবো আমি লাইভের মাধ্যমেই।
এই দেখুন $14.20। তো এবার আমি এটা উইথড্রল করব, ইউএসডিটির উপর ক্লিক করব, এবার উইথড্রলের উপর ক্লিক করব, এবার ফান্ডিংয়ের উপর ক্লিক করব, এখানে 14.20 লিখব। এবার উইথড্রোর উপর ক্লিক করব, দেখুন উইথড্রটা কিন্তু সাকসেস। তো এবার দেখি আমার কিছু কতক্ষণের মধ্যে আমার এই ডলারটা দেয়, সেটা আপনাদের লাইভের মাধ্যমে দেখাই দেবো, কারণ এটা আসতে বেশিক্ষণ টাইম লাগবে না। এইখানে যে $14.20 আমি উইথড্রল করলাম, এই $14.20-এর মধ্যে $7.10 আমার ট্রাস্ট ওয়ালেটে আসবে, আর $7.10 আমার আপডেট HelloX.live-এর আপডেট ওয়ালেটে চলে যাবে, যাতে আমার খুব দ্রুতই সেকেন্ড স্লটটা যাতে অ্যাচিভার হতে পারি, তার জন্য আমার এই ডলারটা চলে যাবে আমার আপডেট ওয়ালেটে। তো একটু রিলোড দিব, রিলোড দেওয়ার পর দেখবো যে আমি ওইখান থেকে ওই ডলারটা আমার কাটছে কিনা সেটা আপনাদের দেখাই দিব। এবার ফান্ডিংয়ের উপর ক্লিক করব আবার, দেখুন এখানে কিন্তু আমার 0 0 দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার উপরে একটা নোটিফিকেশন আসবে যে আমি $60 পেয়ে গেছি। দেখুন টোটাল গ্যাস ফি কেটে নিয়ে আমার টোটাল পেয়েছি কত, $6.39 আমি পেয়ে গেছি। গ্যাস ফি কেটে নিচ্ছে, গ্যাস ফিটা কেটে নিয়ে আমি $6.39 অলরেডি আমার ট্রাস্ট ওয়ালেটে পেয়ে গেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা এইটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এমনকি ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আশা করছি আপনাদের এই সামনের দিকে আরও ভালো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।